বন্ধুরা, আপনার মোবাইল ফোনটা দিয়ে সিম কার্ড ছাড়াই যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে আপনি কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাও আবার একদম ফ্রিতে, মানে টাকা ছাড়াই আপনি যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করে কথা বলতে পারবেন। এবার ধরুন আপনার মোবাইল ফোনে সিম কার্ড নেই, তাও আপনি কিন্তু যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলতে পারবেন। শুধু আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যেমন আপনারা দেখেছেন ইন্টারনেটের মাধ্যমে হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার থেকে মেসেঞ্জারে, তারপরে ইমো থেকে ইমোতে কল করে কথা বলা যায়, তাই তো? কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে কাউকে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু কথা বলতে পারবেন না, তাই না? কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই একটি টিপসের সম্বন্ধে বলতে চলেছি, যার মাধ্যমে আপনার মোবাইল ফোনে যদি সিম কার্ড নাও থাকে, শুধু ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি কিন্তু যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলতে পারবেন একদম ফ্রিতে, আপনার এক টাকাও খরচ হবে না। তো এই ইন্টারেস্টিং কাজটি আপনি কীভাবে করবেন, তো চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই ইন্টারেস্টিং কাজটি করার জন্য আপনাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এর জন্য আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরের মধ্যে। আসার পর এখানে আপনারা উপরে সার্চের অপশন পেয়ে যাবেন, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে সিম্পলি লিখে সার্চ করবেন বিনিসিম। আপনারা এখানে স্পেলিংটা ভালো করে দেখে নিন, B E N E S I M, Benisim, এটা লিখে আপনারা সিম্পলি এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে বিনিসিম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা অ্যাপ্লিকেশনের পুরো নামটা ভালো করে দেখে নিন, কিংবা এখানে আপনারা অ্যাপ্লিকেশনের লোগোটাকে ভালো করে দেখে নিন। এবার এটা দেখে নিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর থেকে আপনাদের মোবাইলে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটিকে কিন্তু অলরেডি আগে থেকে আমার মোবাইলে আমি ইনস্টল করে রেখেছি। এবার ইনস্টল করে নেওয়ার পর আপনারা সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর অ্যাপ্লিকেশনটিকে আপনারা যখন ফার্স্ট টাইম ওপেন করবেন তখন আপনাদের সামনে এখানে কিছু পারমিশন চাইবে অ্যাপ্লিকেশনটি। তো সিম্পলি আপনারা পারমিশনগুলোকে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। এবার প্রথমে আপনাদেরকে এখানে আগে সাইন ইন করতে হবে। তো এর জন্য আপনারা এখানে নিচে বিভিন্ন রকম অপশন পেয়ে যাবেন সাইন ইন করার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে গুগলের অপশন পেয়ে যাবেন, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার মোবাইল ফোনের মধ্যে আপনি যে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলোকে লগ ইন করে রেখেছেন সেই সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো আপনার সামনে এখানে চলে আসবে। তো এখন আপনি এখানে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে লগ ইন করে নেবেন। তো চলুন আমরা এখানে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে লগ ইন করে নিই। তো আপনারা যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে লগ ইন করবেন সিম্পলি সেই জিমেল অ্যাকাউন্টের উপর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিছু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, তো এগুলোকে আপনাদেরকে এখানে অ্যাগ্রি করতে হবে। তো এর জন্য আপনারা এখানে নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একদম নিচে অ্যাগ্রি, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কিছু পারমিশন চাইবে, তো পারমিশনগুলোকে আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। তো এর জন্য আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে, তো এখানে আপনাদের পারমিশনগুলোকে আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। এরপর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ ক্লিক করে দেবেন। তারপরে আবারও এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ, আপনারা সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে।
এরপর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ, আপনারা সিম্পলি এটিকে এখান থেকে স্কিপ করে দেবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ, আপনারা সিম্পলি আবারও এখানে স্কিপের উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের সামনে এখানে ওপেন হয়ে চলে আসবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণভাবে আমাদের এখানে ওপেন হয়ে গেছে। এবার আপনারা কিন্তু এখান থেকে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে একদম ফ্রিতে কথা বলতে পারবেন। এবার এখানে যদি আপনারা পেজটিকে স্ক্রল করে একটু ওপরে ওঠান, ওপরে ওঠালেই আপনারা এখানে নিচে দেখতে পাবেন আপনাদেরকে কিন্তু এখানে ফাইভ মিনিট ফ্রিতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মিনিট কিন্তু আপনারা এখানে ফ্রিতে পাবেন। পাঁচ মিনিট কিন্তু আপনারা এখান থেকে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করে কথা বলতে পারবেন ইন্টারনেটের মাধ্যমে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে পাঁচ মিনিট ফ্রিতে পেয়েছি। এই পাঁচ মিনিট কিন্তু আমরা এখন এখান থেকে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলতে পারি। এবার আপনাদেরকে আমি এখানে আরেকটি টিপস শিখিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনাদের যখন এখানে পাঁচ মিনিটটা কল করে কথা বলে শেষ হয়ে যাবে তখন আপনারা কিন্তু এখান থেকে আরও মিনিট ফ্রিতে নিয়ে এখান থেকে কল করে কথা বলতে পারবেন। তো টিপসটি হচ্ছে আপনাদের যখন এখানে কল করে পাঁচ মিনিটটা কথা বলে যখন শেষ হয়ে যাবে তখন আপনারা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মোবাইল থেকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে দিয়ে আপনারা আবার আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন নতুন করে। ইনস্টল করে নেওয়ার পর আপনারা যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে এখানে প্রথমে লগ ইন করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা আর লগ ইন করবেন না, আলাদা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এখানে আবার লগ ইন করে নেবেন। তাহলে কিন্তু আপনারা এখানে আবার কিন্তু পাঁচ মিনিট ফ্রিতে পেয়ে যাবেন এবং সেই পাঁচ মিনিটটা দিয়ে কিন্তু আবার এখান থেকে আপনারা যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলতে পারবেন। তো এভাবে করে আপনাদের যখন এখানে পাঁচ মিনিটটা কল করে কথা বলে শেষ হয়ে যাবে তখন আপনারা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মোবাইল থেকে আনইনস্টল করে দিয়ে আপনারা আবার অ্যাপ্লিকেশনটিকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নিয়ে নতুন নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করবেন। তাহলে কিন্তু আপনারা এখানে পাঁচ মিনিট করে ফ্রিতে পেতে থাকবেন। তো এভাবে করে আপনারা কিন্তু পাঁচ মিনিট করে এখান থেকে অনেক অনেক মিনিট ফ্রিতে নিতে পারবেন এবং এখান থেকে কথা বলতে পারবেন।
এবার কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলার জন্য আপনারা এখানে কী করবেন, এখানে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন। প্রথম অপশানটা হচ্ছে আপনারা এখানে উপরে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কলের, আপনারা সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে যে কোনো কন্ট্যাক্ট নাম্বার কিংবা মোবাইল নাম্বার ডায়াল করে কিন্তু এখান থেকে কথা বলতে পারবেন। তারপর এখানে আপনি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টের, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে আপনার মোবাইলে আপনি যে সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করে রেখেছেন সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার আপনার সেই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কিন্তু আপনি এখান থেকে কল করে কথা বলতে পারবেন। তো এভাবে করে কিন্তু আপনারা এখান থেকে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিংবা মোবাইল নাম্বারে কল করে কথা বলতে পারবেন। আপনার মোবাইল ফোনে যদি সিম কার্ডও না থাকে তাও আপনি কথা বলতে পারবেন।
তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, নতুন কিছু জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।